হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলে ভালো আছো এবং অনেক অনেকটা সুস্থ আছো। চলে আসছি আর একটা ভিডিওতে। আজকে আমরা যে গেম প্লেটা করতে যাচ্ছি গাইস, সেটা হলো স্কেট বোর্ড দিয়ে আমরা আজকে গেম প্লে করতে যাচ্ছি, কারণ সকলেই দেখছি ইদানিং স্কাইট বোর্ড দিয়ে গেম প্লে আনছে এবং চলে আসছে। আমিও আর একটা স্কাইট বোর্ড দিয়ে গেম প্লে করে দেখবো বোর্ড দিয়ে, দেখা যাক গেম প্লেটা আমরা কি করতে পারবো কিনা। চলো let's go, ভিডিওটা শুরু করা যাক। এবং তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, বেল আইকন বাটনটা অন করে রাখবা নিত্য নতুন ভিডিও দেখার জন্য। অবশ্যই তোমরা এই ভিডিওতে চ্যালেঞ্জ দিতে পারো যে নতুন যেই মিশনগুলা কি নিয়ে আপকামিং চ্যালেঞ্জ দিতে পারো, যে ভিডিও বানালে ভালো হবে, অবশ্যই তোমরা চ্যালেঞ্জ ছুড়ে মারতে পারো আমাদের কমেন্ট অপশনে। চলো ভিডিওটা শুরু করা যাক। তারপর গাইস আমরা কিন্তু সরাসরি নেমে যাই পাশে। এই পাশে নামার সাথে সাথে তোমরা দেখবা অনেকগুলা কিন্তু লুট পেয়ে যায়। লুট পাওয়ার সাথে সাথে আমরা কি করি, উপরের দিকে যাওয়া শুরু করি, কারণ লুট ছাড়া এনিমিদেরকে রাশ দেওয়া অসম্ভব। কারণ একটু আপাতত লুট করে নিচ্ছি। লুট করার পর আমরা যে সামনে যাব দেখব পিকের মধ্যে কিন্তু ভরপুর খারাপরা বসে আছে। যে পিকে আসা শুরু করেছি, সামনে দেখি একটা এনিমি তাকিয়ে আছে আশেপাশের দিকে, ওই পাশে তাকিয়েছিল। আমি তাকে টুক করে ডাউন করে দেই কোনো ঝামেলা ছাড়া। এবং কি গাইস আমরা তার লুটপাটটা কিন্তু সহজে কিন্তু করে নিচ্ছি। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ তার কাছে কিন্তু ভালো লুট ছিল রে খারাপের থেকে। এছাড়া আবারও চলে আসি সামনের দিকে। আসার সাথে সাথে তোমরা দেখবে এখানেও কিন্তু একটা ফাইট হচ্ছে। ফাইটের চান্সে আমি পিস দিয়ে তাকে ডাউন করে দেই, কারণ প্যারাইচিল আকাশের রং নীল। তোমার ভাই যখন এখানে আছে সে যে কোনো এনিমিকে ডাউন করে দিতেই পারবে, কারণ এখানে সে ওই সাইড দিয়ে মারছে, মানে একজনকে মারা শুরু করছে। আমি কি করছি গাইস, পিস দিয়া গিয়া তার এমন একটা ঠুয়া দিছি। তারপর গাইস আশেপাশে আপাতত মনে হয় পিকের সাইডে গাইডে এনিমি নাই। আমাদেরকে এখান থেকে চলে সামনের দিকে আসার সাথে সাথে তোমরা দেখবা এখানে যে নিউ ইটা সেইটা কিন্তু চলে আসছে। তারপর আমি সরাসরি উপরে চলে যাই। উপরে যাওয়ার সাথে সাথে দেখতে পাবো একটা এনিমি নাই। কি রে, খারাপরা কোথায় লুকিয়ে আছে? একটাও এনিমি নাই এখানে, কোনো কথা হইল রে? একটাও আছে। আরে খারাপ, এখানে আরেকটা আছে, আরেকটা আছে। আরে মরে গেছে রে খারাপের সেকেন্ডে কিন্তু নকআউট হয়ে গেছে। চলো আপাতত এখান থেকে চলে যাওয়া যাক, কারণ একটাই খারাপের মনে হয়ে আছে। আচ্ছা দেখি আরো একটা মনে হয় আসতে শুরু করছে, দেখি এই পাশে। না রে, এখানে আপাতত একটাই ছিল রে। তারপর গাইস আমরা যে সামনে যাওয়া শুরু করি, সামনে গিয়ে দেখি আমরা নেক্সট লেভেলের এনিমি গুলা কোথায় আছে রে। কারাপরা সব কি আমাকে দেখে ভেগে গেছে নাকি?
তারপর গাইস আমরা কিন্তু এখানে এনিমিদেরকে খুঁজতে থাকি। খুঁজতে থাকার সাথে সাথে একটাও এনিমি কিন্তু এখানে আশেপাশে নাই। তারপর যে সামনের দিকে চলে আসি, অলরেডি দেখি এখানে কিন্তু ভালো লেভেলে কিছু লুটপাট পড়ে আছে, কারণ যে কোনো একটা ভয়ানক এনিমি কিন্তু এখানে তিনটাকে তাণ্ডব বাজিয়ে থুয়ে গেছে। দুই তিনটা লুটের বক্স এখানে আপাতত আছে। তাই আমরা উপরের দিকে যাওয়ার চেষ্টা করি, কিন্তু উপরে যাওয়ার চেষ্টা করলে আমরা আশেপাশে কোনো এনিমি দেখতে পাই না। তারপর চলে আসি এখানে, এই এনিমি এলো, একটা ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছি। কথাটা বলতে বলতে আমরা কিন্তু চান্দে বরাবর একটা ওয়ান ট্যাপ দিয়ে দিছি। ছাদের উপরে মনে হয় আরেকটা খারাপে আছে, দেখি ছাদের উপরটারে কোনোভাবে যদি একটা মারা যায় ওয়ান ট্যাপ। আচ্ছা, উপরের দিকে যাওয়া যাক, উপরের দিক থেকে একটা ওয়ান ট্যাপ কি দিতে পারবো খারাপকে? বারো খারাপ, একটু খালি মাথাটা বের কর। এই যে বার করছে খারাপে, এই যে লটুয়া টুয়া দেওয়ার সাথে সাথে খারাপে ডাউন হয়ে গেছে রে। এবং আমরা চলে যাব সামনের দিকে দেখি, কারণ এই ম্যাচটা যেইভাবে হোক বুইয়া নিতে হবে আমাদেরকে, কারণ এখানে যদি আমি এই চ্যালেঞ্জটা হেরে যাই তাহলে মান সম্মান থাকবে না গাইজ। তার কারণে কিন্তু আমি সামনের দিকে চলে আসি। সামনের দিকে চলে আসার সাথে সাথে দেখি একটা এনিমি কিন্তু সামনের ঘরের ভিতরে প্রবেশ করছে। সেই ঘরের ভিতরে আমি গাইজ যেই না রাশ দিতে যাই, দেখি রাশটা এনিমিটা কোথায় রে? এখানে। আরে খারাপে আমাকে দেখছো কুড়াল দিয়ে মারা শুরু করছে রে, কুড়াল দিয়ে মারা শুরু করছে। আমি ওকে এইভাবে গিয়ে যে একটা মাইরটা দিব না। আরে কোথায় গেছে খারাপে দেখছো? এখান থেকে খারাপে বেগে গেছে রে। বেগে যাওয়ার সাথে দেখি আশেপাশে কি আছে, এখানে তো থাকার কথা, কই পাশে চলে গেল খারাপে, কই পাশে চলে গেল রে? এই পাশে তো দেখা যাচ্ছে না, এই নিচে লুকায় রইছে রে। আরে গুলি লাগে না কেন, ওয়ালের জন্য নাকি? আরে বুঝে ফেলেছে খারাপে আমি যার পিছে আছি, ডাউন করে দিয়েছি, প্যারা নাই। আচ্ছা হিলিংটা আগে কমপ্লিট করে নেই, না হলে অন্য খারাপে ধুয়ে দিব। আচ্ছা দেখি আশেপাশে আপাতত চারটা প্লেয়ার এলাইভ আছে, দেখা যাক আমরা কি ম্যাচটা বুইয়া নিতে পারবো কি। আরে আরে দুইটা, একটা প্লেয়ার এলাইভ আছে, সামনে গেলে কি দেখি আরেকটা প্লেয়ার কোথায় আছে রে? আরে আরেকটা প্লেয়ার মরে গেছে সেকেন্ডে। আমরা এটা ভাবতে পারি না এত সহজে বুয়াটা পেয়ে যাব এই স্প্রিং বোর্ড।